আজ হলো সোমবার। সকালটা শুরু হয়েছিল এভাবেই, মানে মায়ের সকালটা এভাবে শুরু হয়েছিল। আমি যথারীতি ভোরবেলা 6টার মধ্যে একবার পাম্প চালিয়ে নিয়েছি, তারপরে আবার এসে শুয়ে পড়েছিলাম, ভালো লাগছিল না। তারপরে আবারও 9টার সময় পাম্প টাম্প সব চালিয়ে নিয়েছি। যাই হোক, এদিকে আমি মায়ের সকালের খাবার রেডি করছি। ওখানে প্রেশার কুকারে একটুখানি খিচুড়ি বসিয়েছি, দেখালামই মা চা বিস্কুট খাচ্ছেন, এদিকে খিচুড়ি বসিয়েছি আর এদিকে ডিমের পোচ করে নিচ্ছি। তো রাধে রাধে বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে ভূমিকায় ভূমিকা মীনাক্ষী আবারও এসে গেলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। সকলের মঙ্গল কামনা করছি এবং দেশে বিদেশের যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে একটু মোটামুটি আছি। গতকাল ভিডিও যায়নি, ভিডিও দিতে পারিনি, কারণ ভিডিও করা ছিল না। কারণ গতকাল আমার খুব খুব শারীরিক এবং মানসিক অবস্থা খারাপ ছিল। কারণ কিছু খবর কালকে এসছে, যেটা মানে আমিও মেনে নিতে পারিনি, আমার মা মেয়েও মেনে নিতে কষ্ট হয়েছে। তো সেই জন্য সেগুলো যাই হোক, সেগুলো নিয়ে আমার প্রেশার এগুলো বেড়ে গিয়েছিল, কারণ আমাকে কালকে প্রেশারের ওষুধ খেতে হয়েছে। তো এদিকে সকালের খাবার আমি রেডি করে নিয়েছি, যে মাকে খিচুড়ি আর ডিমের পোচ ভেজে দিয়ে দিচ্ছি। একদিন ভিডিও দিতে না পারলে সত্যি মনটা খুব খারাপ লাগে, কিন্তু কি করব বন্ধুরা, মানে চেষ্টা করি, মানে ভীষণ মনে প্রাণে চেষ্টা করি, কিন্তু কোনো নাভাবে কোনো নাভাবে না বাধা ঠিক এসে যায়। তো সত্যি এখন আমি খুব অধৈর্য, নানা কারণে আমার ভালো লাগছে না, আমি খুব খিটখিটে হয়ে যাচ্ছি। আমি বুঝতে পারছি আমি ভীষণভাবে খিটখিটে হয়ে গেছি এখন। তো এদিকে মাকে খেতে দিয়ে আমি ভাবলাম যে এবার আমি বিছানাটা তুলতে থাকি, মার ঘরের বিছানা, এই ঘরের বিছানা, এগুলো তো তোলা শুরু করলাম। এদিকে মা তখন কিন্তু খাচ্ছেন, আমি এদিকে বিছানা তুলে নিচ্ছি। আর অফ ক্যামেরায় অনেক কাজ হয় বন্ধুরা, সব কাজ তো শেয়ার করতে গেলে ভিডিও বিশাল বড় হয়ে যাবে। তাও আমি আপনাদের একঘেয়ে লাগে দেখতে লাগবে বলে আমি অনেক ভিডিও ফাস্ট করে রাখি, হ্যাঁ। তারপরে অনেক কাট করি, যদি বড় হয়ে যায় বেশি, সেই জায়গাগুলোকে শর্ট করে করে দেওয়ার চেষ্টা করি।
আর আজকে এই ওষুধ কি লাগবে না লাগবে, এই মাসের এখনও ওষুধ এসে পড়েনি, সেই ওষুধের অর্ডার দিচ্ছিলাম দেখে দেখে মেয়েকে সকালবেলায় সব অর্ডার দিলাম। আর এইটা সেদিন আমার <clears throat> এসিটা ঢাকা ছিল, পাপোশটা ছিল, এগুলো সামনের বারান্দায় পাপোশটা ধোয়াই ছিল, হ্যাঁ, চেয়ারটা ঢাকা ছিল, এগুলো কেচে দিয়েছিলাম, সেগুলো মেলা ছিল, সেগুলোই সকালবেলা পেড়ে নিচ্ছি। আর এদিকে ভাবলাম রান্নাঘরটা সকালের মতো মুছে নিই, পরে তো আবার মুছতেই হবে। সকালের মতো মুছে নিয়ে আমি এদিকে তাহলে স্নান করে পুজো দিয়ে, মানে সকালে যদি ঘুম থেকে উঠে আগে পুজোটা না দেওয়া হয় না, তাহলে মাথাটার যেন আরও ঠিক থাকে না। তো ভাবলাম মায়ের স্নানের জল বসিয়ে মা এদিকে স্নান টান করে নিক, আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিই এই ফাঁকে, তারপরে পুজো দিয়ে অন্যান্য কাজ শুরু করব। রান্নাঘর পরিষ্কার করা এটা না খুব একটা মনে হয় যেন ভীষণ কঠিন কাজ। এই গ্যাস, তার মানে যদি কালো গ্লাসের হয় না, তাহলে বারবার মুছতে লাগে, কারণ সাদা সাদা দাগ হয়ে থাকে। আর আমার একটু তেলটা কম ছেটে, তার কারণ আমি যেহেতু সেদ্ধ সেদ্ধ বেশি খাই, তাই জন্য আমার একটু তেলটা কম ছেটে, তবু যেটুকু ছেটে আমি চেষ্টা করি সেটুকু প্রতিদিন পরিষ্কার করে নেবার। আবারও আজকে ভাবছিলাম যে রাজাকে বলবো একটুখানি বাজার করে দিতে, কিন্তু তারপরে ভাবলাম যে না, আরও দুটো দিন যাক, তারপরে দেখি বলে। সারাদিন কাজের পরে যখন ভয়েস দিতে বসি না, তখন আর না মনে হয় যেন শক্তিও থাকে না। এক এক সময় মনে হয় ভয়েস দিতে দিতেই কাজ করলে ভালো হতো, কিন্তু কী করবো বলুন, আমার তো একটা স্পিকার নেই যে আমি লাগিয়ে রেখে কাজ করতে করতে কথা বলবো। তো যাই হোক, আমার এদিকে পুজো দেওয়াও শেষ হয়ে গিয়েছিল, তো আমি তখনই ক্যামেরাটা অন করলাম। পুজো দেওয়া শেষ, আমি এবার ঠাকুর ঘর থেকে বেরিয়ে যাচ্ছি।
মঙ্গলময় ঈশ্বর সবার মঙ্গল করুক এই প্রার্থনা করি, সবাই ভালো মনের মানুষ হোক, এটাই বলার আছে। তারপরে ভাবলাম যে এই দুদিনের যে নাইটি জমেছে সেটা ভিজিয়ে রাখি, ভিজিয়ে রেখে আমি এখন কাজ করতে যাই। আর পরে শেষে একদম সব কাজ হয়ে গেলে ততক্ষণে ভিজেও যাবে, মেলে রাখবো। তো এদিকে আমি সানলাইট দিয়ে ভিজিয়ে রাখছি বাথরুমে। আর যারা নতুন আজকেই হয়তো ভিডিও দেখছেন তাদের জন্য বলছি, এই টুলটা আমার বাথরুমে রাখা থাকে কারণ মায়ের সুবিধার জন্য। আর এদিকে আমি চলে গেলাম নিচে 11:30টার সময় আবার ওই জলের ওই সব ঝামেলার কাজ করতে। তো চুলটা দেখে নিচ্ছিলাম। অ্যাকচুয়ালি গতকাল আমি বললাম না খুব খুব অসুস্থ ছিলাম, তো যার জন্য আমার মেয়ে আমাকে ফোন করে বলেছিল যে মা তুমি একটুখানি মাসাজ করাও, বডিটা মাসাজ করাও, মালিশ করো, দেখো মাথাটা বডিটা তাহলে হয়তো এই যে ঘাড়ে অসম্ভব ব্যথা, তো এগুলো থেকে একটু আরাম পেতে পারো। তো যাই হোক, ঘরে এসে আবার কিছুক্ষণ বিশ্রাম করে নিয়ে ভাবলাম এবার ডাস্টিংটা সেরে ফেলি, সেরে নিয়ে তারপরে ঘর মুছি। তো ওই যে বললাম অনেক বেশি খিটখিটে হয়ে গেছি আমি, ভীষণ মাত্রা খিটখিটে হয়ে গেছি, ভালো লাগছে না। আর তারও নানান কারণ আছে। আমি একটা সুস্থ পরিবেশে কোনো দিনই মনে হয় যেন বাঁচতে আর পারবো না। যখনই মনটাকে শক্ত করার চেষ্টা করি যে কোনোভাবেই আমার কাছে নেগেটিভ কিছু কথা চলে আসে, সেগুলো এমনভাবে একটার সাথে একটা রিলেটেড যে তখন সেগুলো মাথার থেকে যেতেও চায় না। গতকাল রাতে আমি যথারীতি যেমন ঘুমিয়েছিলাম তেমনই শুয়েছি, কিন্তু খেলাও ইন্ডিয়া জিতলো শেষ পর্যন্ত আর দেখিনি। কালকে মেয়ের সাথেই কথা বলে বলে, ও খেলা দেখছিল, ওর সাথে কথা বলে বলেই শুনছিলাম, ভালো লাগছিল না কিছু। তো আবার একটা ফোন আসে, আমি রাত্রিবেলা ফোন না ফ্লাইট মোডে দিয়ে দিই, কিন্তু নেটটা অন করে রাখি। যাই হোক, তো একজন দিদিভাই সে আমার দেখে সে উপকার পেয়ে তার সুগার টুগার কমিয়েছে। তো সেই দিদিভাই ফোন করেছিল রাত্রিবেলা, তো বললো তোর ফোনে পাচ্ছি না তোকে। তো আমি বললাম যে হ্যাঁ দেখো আমি ফোনটা রাত্রিবেলা এরকম করে রাখি কারণ আমার খুব ঘুমের ডিস্টার্ব হয়, আমার অনেক ভোরবেলা উঠতে লাগে। আর যেহেতু আমি একটা রুটিন মেনে চলার চেষ্টা করি, হ্যাঁ সব সময় হয়ে ওঠে না। তো যাই হোক, উনি বললেন, আমার মেয়ের খোঁজ টোজ করলেন। তো তখন একটু ঘুমের ডিস্টার্ব হলো, তারপরে ভাবলাম না ফ্যানটা চালিয়ে দিই, তাহলে বাইরের শব্দটা একটু কমও আসবে। তো ফ্যান চালিয়ে চাদর মুড়ি দিয়ে তারপরে শুয়েছিলাম, তারপরে ঘুমিয়েছি। কিন্তু সকাল বারবার ঘুম ভেঙে গেছে। কিন্তু সকালে যখন আমি উঠে ছটা বাজতে 10-এ আমি যখন জল ভরতে পাম্প ট্যাঙ্কি ভরতে যাচ্ছি, তখন আমি গতকাল হয়েছে আমি মনে হচ্ছে টলছি, মানে আমার শরীর ডিসব্যালেন্স, মানে আরও ঘুমটা রয়ে যায় তখন চোখে সকালের দিকে, কিন্তু সেটা কমপ্লিট হয় না। তো যার জন্য ওরকম টলতে থাকি আর কি, সেটা বুঝতে পারলাম। আর এদিকে আমি তখন আবার এই যে কাপড়গুলো ধুয়ে নিতে চলে এসেছি। অনেক কাজ কিন্তু এর মধ্যে আমার হয়ে গেছে বন্ধুরা। অনেকক্ষণ যেহেতু কাপড়গুলো ভেজানো ছিল সেই জন্য বেশি আর ইসে করতেও হয়নি, মানে পা দিয়ে বা হাত দিয়ে। আর প্রতিদিনের ছাড়া জামা কাপড় তো সেটা খুব বেশি একটা নোংরা যে হয় তা না। তারপরে এতক্ষণ আমি সানলাইটে ভিজিয়ে রেখেছিলাম। যাই হোক, এদিকে আমি জল থেকে তুলে তুলে বাথরুমেই ঝুলিয়ে রেখেছি। এই ভয়েস দিয়ে এটাকে এক্সপোর্টে বসিয়ে দিয়ে গিয়ে তারপরে এগুলো মেলবো, ততক্ষণে জলটা ঝরে যাবে। কিছুদিন মনে হচ্ছে যেন খুব, কালকে মেয়েকে তাই বলছিলাম আমার এখন এমন অবস্থা না, আমার মনে হচ্ছে বাড়িঘর তালা মেরে আমি কয়েকটা দিন একদম চুপচাপ শান্তিতে কয়েকটা দিন থাকি, কিছুই ভালো লাগছে না আর। কিন্তু সেটা আমার উপায়ই নেই, কোনো মতেই উপায় নেই। আমি যে কোথাও যাব সেটার আমার কোনো উপায় নেই। জলটা এদিকে কাচিয়ে নিচ্ছি, কারণ জলে খুব আয়রন তো, নইলে হচ্ছে এই যে পাথরটা লালচে লালচে হয়ে যায়। তো সেই জন্য যখনই জলের কাজ করে আমি তারপরে বাথরুম এরকম করে আবার কাচিয়ে রেখে দিই।
এখন বাজে বেলা 1:30। আমার এদিকে সব কাজ সারলাম। কাজ তো আর শেষ হয় না, কাজ কি আর শেষ হয়? কখনোই শেষ হয় না। খুব গরম, আমার তো খুব গরম লাগছে। এই প্রতিদিনের মতো যেমন একবার শেষ আপনাদেরকে দেখাই, একবার শেষবার সব পরিষ্কার পরিচ্ছন্ন করে সেরকমই দেখাচ্ছি। কাপড়গুলো মেলতে হবে, ওগুলো এখনো মেলা হয়নি, আর হাঁটতে পারছি না।
এদিকে স্যালাডটা আমার খাওয়া হয়ে গেছে, খুব খিদে পেয়েছিল। এখানে এই যে স্কোয়াশ দিয়ে টমেটো দিয়ে ডাল, স্যালাড ছিল, খাওয়া হয়ে গেছে। মায়ের জন্য ভাত, ভাতটা একটুই নামালাম মাত্রই। আর এখানে প্রেশার কুকারে আছে ডিম সেদ্ধ, ঠিক আছে।
এদিকে গতকাল মেয়ে আমাকে বলেছিল, মা পার্লারে যাও, আমার ঘরের পাশেই পার্লার, যেখানে যে পাম্পটা, ট্যাঙ্কিটা, জলের ট্যাঙ্কিটা দেখালাম তার পাশেই। তো ও আমাকে দেখাচ্ছিল যে দিদি কিভাবে বাড়িতে নিজে নিজে চুল কাটা যাবে। তাই বললাম ঠিক আছে। তার আগে ও ওর চুল আমাকে দেখানোর আগে ও আমাকে ভালো করে একটা ছোট্টখাট্ট একটা ফেসিয়াল করে দেয় এবং ঘাড়ে এবং গলায় খুব ভালো করে পিঠ টিটগুলো মালিশ করে দেয়।
হয়ে গেল তো কাটা? হ্যাঁ।
কারণ মেয়ে, ওর নাম রেশমি, মেয়ে আমাকে বললো মা রেশমিদির কাছে যাও, গিয়ে বলো যে তোমাকে একটু মাসাজ করে দিতে খুব ভালো মতো, তাহলে একটু আরাম পাবে। তো ও আমাকে মাসাজ করে দিয়ে তারপরে আরেকটি বোনও আসে, তখন আমরা তিনজনে গল্প করছিলাম। ওকে আর ভিডিওতে ক্যাপচার করিনি, ভিডিও করছিলাম না। ও আমাকে বলছিল যে দিদি তুমি ভিডিও করো, একটা ব্লগ হয়ে যাবে। আমি বললাম না রে, ভালো লাগছে না কিছু। তারপরে ও যখন চুল কাটা আমাকে দেখাচ্ছিল, নাও আমি তোমার মডেল হলাম, বলো কি করে কি করে কাটবে তুমি ঘরে, সেটা আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। তো তখন ভাবলাম যে ঠিক আছে, তাহলে একটু ভিডিওটা মানে ক্যামেরাটা অন করি। তো ক্যামেরাটা অন করছিলাম। এই ওর জীবনটাও না অনেকটা আমার মতো, যাই হোক রিসেন্ট বা বেশি বয়স না, ওরও একটা ছোট মেয়ে আছে। তো হ্যাঁ, রিসেন্ট ওর হাজব্যান্ডের সাথে আবার আমরাই যে অনেক চেষ্টা চরিত্র করে ওদেরকে আবার এক জায়গায় রেখেছি এবং আমরা যেখানে থাকি তার ঠিক পাশেই ওর পার্লারটা এবং পাশেই হচ্ছে একটা ফ্ল্যাট ভাড়া দেওয়া হয়েছে, সেখানে ওর হাজব্যান্ডের সাথে মেয়ের সাথে এখন আছে।
বাহ।
যাই হোক, ভালো থাকুক সবাই, এটাই চাই। আর কি বলবো, এদিকে চুল কাটাও দেখাচ্ছিল, সেটাও আপনাদের সাথে শেয়ার করে নিলাম যে ঘরে নিজেরা নিজেরা কিভাবে এইভাবে চুল কাটা যাবে। হ্যাঁ, ওরা খুব দক্ষ করতে করতে, তাই জন্য ওদের ফটাফট হয়। আমি জানি না, ও আমাকে কালকে শিখিয়েছে, সেইটা করতে পারবো কিনা। যেদিন নিজে করব সেদিন আবার আপনাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, স্পিডটা বাড়িয়ে দেওয়া আছে।
ঠিক আছে, ভালো কাট করলি তো।
আর একটু করলে ভালো লাগতো, বেবি কাট।
না না না, মাথা খারাপ নেই কি অত ছোট করবে?
আরে আমার কাছে আসলে দিচ্ছি না ভাই।
আসো, তোমাকে কেটে দিচ্ছি।
না থাক।
এবার আমাকে ও চুলের কালার করে দিয়েছে। আমি একটা ব্রাউন কালার নিয়ে গেছিলাম, কিন্তু কেন জানি না ওর থেকে কালার নিলেই হয়তো ভালো করতাম। তো যাই হোক, সেটা ব্ল্যাকই এসছে, মানে গার্নিয়ারের, আর ওর কাছে আছে রাগারটা অনেক দাম। যাই হোক, আমি অ্যাকচুয়ালি মেয়ে আমাকে বললো যাও একটু মালিশ ফালিশ করে আসো, তাহলে শরীরটা ভালো লাগবে, ফ্রেশ লাগবে। তো এদিকে ও আমাকে মাথাটা ভালো করে ধুয়ে দিচ্ছিল।
মনে পড়ে।
আর সত্যি কালকে আমি ও মালিশ করার পরে আমি খুব আরাম পেয়েছি।
এইখানটা আর 10 মিনিট পরে আসবে তো দাঁড়িয়ে।
ও আমার ঘাড়টা আর গলাটা যেই জায়গায় আমার সেলাইটা টান ধরেছে সেখানটা ও আমাকে অনেকক্ষণ ধরে মালিশ করেছে। তো মালিশ করে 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 সেই জায়গাটা ও মানে ওই যে টানটা ধরে যায় না, ওটাকেও খুলে দিয়েছে।
এবারে কি
ভালো করে চুলটা ধুয়ে নিয়েছে, ধুয়ে নিয়ে তারপরে এদিকে ও আমাকে চুলে স্পা করে এই যে মাসাজ করে দিচ্ছে। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করবেন নতুন বন্ধু হলে, আর লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা আছেন বলেই আমি মীনাক্ষী কিন্তু এখন অবধি চলছি, ঠিক আছে। তো এইভাবেই আমার পাশে থাকবেন বন্ধুরা। আপনাদেরকে নিয়ে আবারও চেষ্টা করব আগামীকাল আরেকটি নতুন ভিডিও দেওয়ার। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। Tata, bye.